দেখো, শুটকির তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। খুবই অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে। তো এই তরকারিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো এখানে আমি কাঁঠালের বিচি আর কচুর লতিটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নেব, যাতে কচুর লতির যেই গলায় ধরে সেই পানিটা বের করে ফেলবো। তো এখানে আমি লবণ দিয়ে সিদ্ধ বসাইছি। লতিটা রান্না করার জন্য এখানে আমি মশলাটা কষায় নিছি, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল উঠে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা কচুর লতি আর কাঁঠালের বিচিটাকে। তো খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব নেড়ে চেড়ে আর কষিয়ে নেব। আর আমি কিন্তু শুটকিতে আদাটা ব্যবহার করিনি, শুধু রসুন ব্যবহার করছি। রসুন ছেঁচে তারপরে দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালোভাবে বেড়ে যায়। লতি শুটকি শুটকি রান্না করলে বিশেষ করে রসুন দিলেই ভালো হয়, আদা না দিয়ে। তো রসুনটা খুব ভালোভাবে থেতো করে তারপরে আমি অ্যাড করছি। তো আমি লতিটা আর কাঁঠালের বিচিটাকে একটু কষিয়ে নেব। দেখো, শুটকির তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। খুবই অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে। আর এখন যেহেতু অ্যাভেলেবেল কাঁঠাল পাওয়া যাচ্ছে, সেই হিসাবে বিচিও কিন্তু থাকে। তো গাইস, এই রেসিপিটা কিন্তু তোমরা একদমই মিস করবে না, কারণ এই রেসিপিটি খেতে খুবই অসাধারণ হয়, না খেলে বুঝবে না, কাঁঠালের বিচি দিয়ে আর কচুর লতি দিয়ে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।